নিচের দিকে তাকায় দেখতেছে ছোট্ট পূর্ণিমার চাঁদ ইউসুফ নবীরে দেখা যায়। ওই সময় উনি আওয়াজ দিয়ে বলছিলেন, ক্বালা ইয়া বুশরা, কি সুসংবাদ। এই কলা যিনি সর্বপ্রথম ইউসুফ নবীকে কূপের মধ্যে দেখেন, আই কষ্ট হইতেছে আপনাদের, যিনি সর্বপ্রথম ইউসুফ নবীকে কূপের মধ্যে দেখেছিলেন ওনার নাম হলো মালিক ইবনে দবর। এই কলার ফাইল মালিক ইবনে দবর কয়, ইয়া বুশরা, কি সুসংবাদ, হাদা গোলাম, এই দেখ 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 কি সুন্দর গোলাম রে, একটা গোলাম দেখা যায়, একটা বাচ্চা সুন্দর পূর্ণিমার চাঁদ দেখা যায়। সবাই মিলে তারে উঠাইয়া মিশরের দিকে রওনা হয়। সভাপতি সেক্রেটারি সবাই মিলে কিন্তু খোঁজাখুঁজি শুরু করছে। ঘুরতে ঘুরতে বাণিজ্যিক কাফেলার মুখোমুখি সামনাসামনি যখন হয়ে যায়, বাণিজ্যিক কাফেলারা তো ভয় পায়া যায়, হায় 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 আমাদের বুঝি অবস্থা খারাপ। সভাপতি সাহেব ডাক দেয়া বলে, ও মালিক ইবনে দবর, তোমাদের ব্যবসায়ী কাফেলার লিডার কে? বলে আমি। বলে শোনেন শোনেন, আপনারা ভয় পাবেন না, আপনারা আমাদের এই ইউসুফ আমাদের কিছু হয় না, ও আমাদের বাড়ির গোলাম। নাউজুবিল্লাহ বলবা না? হ্যাঁ, তাফসীরের কিতাবের মধ্যে বলে ওরা এত গভীর চক্রান্ত করেছিল, ওরা বলে ও ব্যবসায়িক ভাইরা তোমরা ভয় পাইবা না, ও আমাদের বাড়ির গোলাম, তোমাদেরকে চোর সাব্যস্ত করব না। কারণ ওই যুগের মাসআলা ছিল, এই মাসআলা শোনেন, ওই যুগের মাসআলা ছিল যদি কেউ চুরি করে, যার জিনিস চুরি করবে, যার জিনিস চুরি করবে, মনে করেন যে এই গড়িটা, এটা হাতে নেন, এটা কার? এখন মনে করেন সভাপতি সাহেবের হাতের ঘড়ি, ওটা কার ঘড়ি? সবাই বলেন কার? মনে করেন সভাপতি সাহেব ঘুমাইছে নামাজে গিয়ে, আমি ওনার পকেট থেকে চুরি করছি, বুঝছেন, এমনি আমি নিয়ে নিছি, হ্যাঁ মনে করেন আমার পছন্দ হয়েছে, মনে হয় স্বর্ণ টর্ণ মনে হয় আমি চুরি করছি, ধরা পড়ে গেছি আমি। এখন মাসালা হলো, ওই যুগের মাসালা হলো আমাকে সভাপতি সাহেবের সাথে থাকতে হবে ওনার বাড়িতে, বুঝছেন নি কথা? এই চিন্তায় পড়ে গেছো নি, থাকবো না আমি, খামো না, এই চিন্তা করো না, বুঝাইতেছি, উদাহরণ দিতেছি। হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, না একদিন দাওয়াত খামো ইনশাআল্লাহ। এই যে তাহলে কি মাসালা, চোর যদি ধরা পড়ে যার জিনিস চুরি করবে ওনার কাছে থাকতে হবে। ব্যবসায়িক কাফেলারা সবাই ভয় পেয়ে গেছে, হায় হায় আমাদের বুঝি করুণ দশা হয়, আমরা যদি চুরি সাব্যস্ত হয় ধরা পড়ে যায়, আমাদেরকে তো আর মিশরে যাইতে দিবে না, কেনা নেই থেকে যেতে হবে। ডাক দিয়া বলে না আমরা চুরি টুরি করি নাই। ভাইরা ডাক দিয়া বলে না ভয় পাবেন না, ও আমাদের বাসার আত্মীয় স্বজন কেউ না, ও আমাদের বাড়ির গোলাম, ওর একটা বদ অভ্যাস আছে, শুধু পালাইতে চায়, আমরা এই দুই নাম্বারই গোলামকে আর আমরা রাখবো না, ওরে বিক্রি করে ফেলামো, কাস্টমার খুঁজতেছি।
কয় যে ও পালাইতে গিয়া হয়তো বা কূপের মধ্যে পড়ে গিয়েছিল, তোমরা ওরে উঠাইছো, ভয় পাওয়ার কোনো কারণ নাই, আমরা আমাদের বাড়ির গোলামটারে বিক্রি করব, তোমরা যদি কিছু মনে না করো কিনবা টিনবানি। আমার আল্লাহ ওই দিনের বাইরা যে চক্রান্ত করে বিক্রি করেছিল, ওই বিক্রি করা বেচা কিনির ওয়াজ আমার আল্লাহ কোরআনে করছে। সুবহানাল্লাহ। নাই কে খারাপ ওয়াজ করতেছি? হ্যাঁ মিয়া, যে ওয়াজ করতেছি দুই লক্ষ টাকা হুজুর এনে এরকম ওয়াজ শুনতে পারবে না। হ্যাঁ শোনো, খেয়াল করো মিয়া, ফেল ফাইল তার কি সব পারি ইনশাল্লাহ। হ্যাঁ শোনেন, খেয়াল করেন। হ্যাঁ তারপরে কই যেন গেলাম? হ্যাঁ এবার ব্যবসায়িকরা কইতেছে ঠিক আছে তাহলে কিনুন যায়, যদি ব্যবসা করা যায়, কেনান থেকে গোলাম কিনে মিশরে নিয়ে যদি বেচতে পারি, যদি এক গোলাম বেচে কিছু পাওয়া যায় তো ঠিক আছে কিনবো, দাম চাও। দশ ভাই মিলে বেচা কিনি করে, আমার আল্লাহ ওদের বেচা কিনির ওয়াজও করে। সূরা ইউসুফ টোয়েন্টি নাম্বার আয়াত, বিশ নাম্বার আয়াত, কয় নাম্বার? বিশ নাম্বার আয়াত। আল্লাহ বলেন ওয়াশারাউহু বিসামানিন বাখসিন দারাহিমা মা'দুদা ওয়া কানু ফীহি মিনাজ জাহিদিন। দশ ভাই মিলে বিশ দেরহাম বিক্রি করে দেয়। বিশ দেরহাম বিক্রি করে গোলাম ইউসুফ নবীকে ব্যবসায়িকদের হাতের মধ্যে উঠায়া দিয়া দশ ভাই মিলে বিশ দেরহাম নিয়া দুই দেরহাম করে করে বন্টন করে নিছে। এই জায়গায় সভাপতি সেক্রেটারি দুই নাম্বারই করে নাই গো, বুঝছেন নি? হ্যাঁ, কোনো দুই নাম্বারই করে নাই। ইবনে কাসির বলেন বিশ দেরহাম রে দুই দেরহাম করে দশটায় ভাগাভাগি করে নেয়, দশ দেরহামকে ভাগাভাগি করে নিয়ে যায়। মিশরের দিকে নবী ইউসুফকে নিয়ে রওনা হয়। মালিক ইবনে দবর মিশরের মধ্যে যখন পৌঁছে গেছে, ও টাঙ্গাইল নাগরপুর শাখাইলের মা, তোমাদের বয়ান শুরু হয়ে গেল। ইউসুফ জুলাইখার করুণ কাহিনী মাত্র শুরু হয়ে গেল। কষ্ট হতে আপনাদের? নবী ইউসুফকে যখন মিশরের রাজধানী কায়রোর মধ্যে নিয়ে যাওয়া হয়, সমস্ত শহরের মধ্যে একটা প্রথা শুরু হয়ে গেল। ও মিশরের মানুষের, আরে এত সুন্দর একটা গোলাম বিক্রি হবে, টাকার জন্য কেউ কিনতে পারে না। সবার মুখে শুধু জামিল জামিল জামিল, হাযা গুলামুন জামিলুন, হাযা গুলামুন জালিলুন জাইয়িদুন। কয় কঠিন সুন্দর, কঠিন সুন্দর, এত সুন্দর গোলাম দেখি নাই, যেই সেই মানুষের খাওয়া নাই এই গোলাম কিনতে পারবে। সবার মুখে শুধু অলিতে গলিতে রিকশাওয়ালা, ভ্যানওয়ালা, অটোওয়ালা, ড্রাইভার, হেল্পার, রাজরানী, চাকরানি, ফকির ফকরানি, কামলা, বেচা দিন মজুর, সবাই শুধু বলে গোলাম, সুন্দর গোলাম পাওয়া যায়। নবী ইউসুফের ব্যাপারে যখন এই গোলামের কথা মিশরের শহরের মধ্যে জানাজানি হয়ে গেল, এদিক দিয়া মিশরের অর্থমন্ত্রী ছিল কিফতির বা ইফতির। এই কিফতিরের বিবির নাম ছিল বিবি জুলাইখা। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।
এই জুলাইখা একদিন ঘটনাক্রমে দাসীরে সাথে নিয়া, হ্যাঁ দাসীরে সাথে নিয়া জুলাইখা মিশরের বাজারে গেছে মার্কেট করতে। আশকারা মাসকারা লাইলা ফাইলা নাইলা টাইলা কত কিছু আছে না রে, এগুলা কিনতে গেছে গা। বোঝো না মন্ত্রী গো বউ, বোঝো না বাংলাদেশের ফেয়ার এন্ড লাভলি টিকার হয়, আমেরিকা থেকে আনতে হয়, বোঝো না ব্যাপার স্যাপার আছে না। টাকা তো তোমার আমার জনগণের চুরি করা টাকা, সমস্যা কি বোঝো না? তোমার আমার টাকা চুরি করে করে ওরা বউকে নিয়ে কসমেটিক্স আর ফেয়ার এন্ড লাভলি ঘষায়, ঠিক না বা ঠিক করে বলো? এই সমস্ত চোরের গোষ্ঠীকে জুতা পিটা করে সামনে বাংলাদেশ থেকে বের করতে হবে।
এই তাকবীর! নারায়ে তাকবীর! আল কোরআনের আলো সংসদে চলো। আল কোরআনের আলো। এই তাকবীর!
যদি এই বিষয়গুলো বাস্তবায়ন করতে হয় ইসলামিক দলকে সাপোর্ট করার দরকার আছে না নাই? সবাই জোরে বলেন আছে না নাই? ওই এখন তো কম আছে, পরে তো নৌকার ধান ছাড়া কিচ্ছু বোঝো না, সবগুলো মুনাফেক। ডাইরেক্ট কথা বললাম। এখানে বসে আছেন এখন তো ঠিক, সব ঠিক, হুজুর যা কইতেছে সব ঠিক, কিন্তু কাজের সময় নাই। সামনে একবার দেখা দাও বাঙালি মুসলমান, একবার দেখা দাও, হাত কাটার আইন সংসদে পাশ করো, একজনের এত দামি কসমেটিক্স কপালে জুটবে না। বাপ কি এক একজনের সকালের নাস্তা নাকি বাংলাদেশের কোন হোটেলের নাস্তা দিয়ে হয় না, মালয়েশিয়া থেকে ফ্লাইটের মধ্যে নাস্তা আসে, এই নাস্তা করতে হয়। বাপ কি এক একটা রে। গার্মেন্টস এর দেশে বসবাস করে শ্রমিকদের গার্মেন্টস, সারাটা দিন আমাদের মা বোনেরা যুবক ভাইরা সকাল আটটায় ঢোকে, রাত দশটা এগারোটা বারোটায় বাসায় যায়, কখন রান্না করে কখন খায়, সকালবেলা উঠে দেখে সাড়ে সাতটা বাজে আবার অফিস করার সময় হয়। এই গার্মেন্টস এর গেঞ্জি শার্ট প্যান্ট বিক্রি করার ট্যাক্সের টাকা ব্যাংক থেকে চুরি করে বেগম পাড়ায় বাড়ি করে এসির মধ্যে থাকবা, গুলশানে এসির মধ্যে থাকবা, বাংলার জনগণ আর এদেরকে চায় না, দেখতে চায় না, দেখতে চায় না, ঠিক না ভাই? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দাও। এখানে আওয়ামী লীগের ভাইরা আছেন, বিএনপির সাপোর্ট করেন আছেন, জানি আমরা আপনাদের শত্রু না, আপনারাই চালান, কিন্তু আগামীর সংসদ কোরআন দিয়ে চালান, কোরআন পাশ করেন, আপনারাই এমপি মন্ত্রী সব আপনারাই হন, কোরআন দিয়ে শুধু আইন পাশ করেন। ফতোয়াটা খালি আমগো দিয়ে দিবেন যে হুজুর উনি তো চুরি করছে, তাহলে ফায়সালা আপনি দিয়ে দেন। হুজুর জজ কোর্টে বসে বলবে কিরা রে, কব তারেক রহমান সব চুরি করছে। উনি কিরা? কব খালেদা জিয়ার ছেলে তারেক রহমান। হুজুর কব হাত কাটে ফেলো। গুলশান থানায় মামলা হয়েছে, ঢাকা জজ কোর্টে আসামিকে কয় শেখ হাসিনার ছেলে জয়। হুজুর ফতোয়া দিতেছে কি, কয় যে হাত কাটা লাগবে। কয় স্যার শেখ প্রধানমন্ত্রীর ছেলে কিন্তু, কিন্তু প্রধানমন্ত্রীর ছেলে তাই কি হয়েছে, হাত কাট। এটাই কোরআন।
এ ঠিক। আহমদ শফি যদি চুরি করত, চাও কোরআনের বিধান হাত কেটে দাও। মামুনুল হক সাহেব যদি চুরি করে, কোরআনের বিধান হাত কেটে দাও। চরমোনাইর পীর সাহেব হুজুর যদি চুরি করে, কোরআনের বিধান হাত কেটে দাও। শেখ হাসিনার ছেলে জয় চুরি করলেও হাত কেটে দাও। খালেদা জিয়ার ছেলে তারেক রহমান চুরি করলেও হাত কেটে দাও। এমপি চুরি করুক বা ছেলে চুরি করুক, যাই চুরি করুক না কেন, কোরআনের বিধান হাত কেটে দাও। হাত যদি কেটে দেওয়ার আইন সংসদে আগামীতে পাশ করা যায়, আল্লাহর কসম এই দেশের টাকা, ট্যাক্সের টাকা, জনগণের টাকা, রাস্তাঘাটের টাকা চুরি ডাকাতি হবে না, হবে না, হবে না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দেন, আমিন বলেন। ওয়াজ কোন জায়গায় গেছি মনে আছে নি? বিবি জুলাইখা, এ আমার শাখাইলের মায়েরা, মজার বয়ান, তোমাদের বয়ান শুরু হয়ে গেল। দাসীর নিয়ে জুলাইখা বাজারে ঘুরতে গেছে। দাসী কয়, ম্যাডাম, হ্যালো হ্যালো ম্যাডাম, কি হয়েছে? ক কয়, ম্যাডাম কিছু মনে করেন না, সবাই খালি কইতেছে গুলামুন জামিলুন। হ্যাঁ, কয় গোলামুন সুন্দর একটা গোলাম নাকি আছে, আমার না খুব দেখতে মন চাইতেছে গো। সুবহানাল্লাহ কয় না? কয় ম্যাডাম আমি তো আপনারে বলার সাহস পাইতেছি না, একটা গোলাম আসছে, আমার না খুব দেখতে মন চাইতেছে, চলেন না একটু দেখে আসি। জুলাইখা ডাক দিয়ে কয়, আমার চা সুন্দরী আবার কেডা আছে রে? না ম্যাডাম না, আমি জানি আপনি খুব সুন্দর, যেইভাবে মেকআপ করেন আপনি কালা হইলেও দলা। এই গেদারা, যারা বিয়ে করে নাই হাত উঠাও তো, যুবক আছো কয়জন হাত উঠাও। ডিজিটাল যুগে তোকে গোপন ওয়াজ করে দেই, গোপন ওয়াজ শুনবি? আচ্ছা হাত নামা, হাত নামাও। দাদারা নানা আপনাকে শুনে লাভ নাই। বউ দেখতে যাবি, বউ দেখতে গিয়া সর্বপ্রথম বউরে কবি, তোরা তো বউ দেখতে যাবি লজ্জায় তোর কিছু কবি না, দাদা নানারে সাথে নিয়ে যাবি। নানার দাদা যারা যাবেন, যায় সেটা প্রথমে বলবা, খালামণি মামনি তুমি অজু করতে পারো? নিয়ে সেরে আগে অজু করাইবা, বুঝছো? মনে থাকবে তো? সুন্দর করে অজু করাইবা, বলবা যে মুখটা ভালো করে দো, দশ বার দো। কবে যে আজকের জন্য দশ বার দোয়া ফরজ, বুঝছো? বুঝছো? মুখটা ভালো করে ধোয়া এটা পরে দেখো সাদা না কালা, এটা পরে বুঝবা। আল্লাহ তৌফিক দাও, আমিন কর। যে ওয়াজটা দিলাম রে, এক ওয়াজের দামই তো সাড়ে বাইশ হাজার রে। জীবনে যদি এটা একজন যুবক যদি আমল করে ধরতে পারো সেরকম দুই নাম্বারই কোনো মাইয়ারে, তাহলে আজকের ওয়াজটাও সার্থক নাকি? অন্তত একজন যুবক ধোকা থেকে বাইসা যাইবা। জুলাইখা ডাক দিয়া বলে, না না না, যাওয়ার দরকার নাই। দাসী ডাক দিয়া বলে, না না ম্যাডাম চলেন না একটু গোলামটারে দেখে আসি। আমার আল্লাহ ওই দিন জুলাইখার দাসীর ওয়াজ কোরআনের মধ্যে চমৎকার ভাবে ডাক দিয়া বলেন, সূরা ইউসুফের একুশ নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ বলেন, ও পৃথিবীর মানুষেরা, দোস্ত মুহাম্মদ, ওই দিন দাসিয়ার জুলাইখা মালিক ইবনে দবরের ঘরের সামনে যা হাজির হয়, ও মালিক ইবনে দবর, শুনছি কেনান থেকে নাকি একটা আট দশ বছরের গোলাম আছে, গোলামটা নাকি বড় সুন্দর, আমারে চিনছনি আমি জুলাইখা, আমি কিন্তু অর্থমন্ত্রীর বউ, বুঝো টাকা পয়সা কিন্তু সব আমার হাতে, বুঝো মিশর কিন্তু আমার হাতে, কারণ অর্থমন্ত্রী তো সব জায়গার মূল, কি কন ঠিক না? ঠিক না? আরে আল্লাহর বান্দারা, জুলাইখা ডাক দেয়া বলে, এ মালিক একটু আমারে দেখা না, আমি না একটু দেখতে চাই। সবাই মিলে আমার একটু গোলামটারে দেখা, আমার দাসী দেখতে চাই, সেই জন্য আসলাম। জুলাইখার জুলাইখার দাসী যখন দেখার জন্য রেডি হয়ে যায়, সুবহানাল্লাহ জোরে বলবা সবাই, রেডি রেডি রেডি। জুলাইখা যখন দেখার জন্য রেডি হয়ে যায়, মালিক ইবনে দবর যায় ইউসুফ নবীরে বলে, এ গোলাম, অর্থমন্ত্রীর বউ দেখতে আসছে, হয়তো আজকে বেচা কিনি হয়ে যাইব গা। জোরে কও সুবহানাল্লাহ। ব্যবসায় বুঝি লাভ হবে রে। আমার আল্লাহ বলে, হ্যাঁ লাভ তো হবে রে, শুধু হবে না, মিশরবাসীরও কপাল খুলে যাবে। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। তাফসীর ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি বলেন, নবী ইউসুফকে গোলাম হিসাবে জুলাইখার সামনে যখন এনে দেওয়া হয়, যেই জুলাইখা নিজেকে বড় তাকাব্বরি আর অহংকার করেছিল, নিজের সৌন্দর্যতা যৌবনের অহংমিকা আত্মহামিকায় লিপ্ত ছিল, নিমজ্জিত ডুবেছিল, ওই জুলাইখার সামনে ইউসুফ নবী হাজির হয়। এক নজর ইউসুফ নবীর দিকে তাকাইয়া বিবি জুলাইখা জ্ঞান হারায়া জমিনে লুটে পড়ে যায়। মুহাম্মাদুন নাবিয়্যুন লাইসা কাল বাশারি বাল হুয়া ইয়াকুতু ওয়ান নাসু কাল হাজারি। হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা ডাক দেয়া বলেন, ও পৃথিবীর মানুষেরা শোন, ইউসুফ নবীর সৌন্দর্যতা দেখে, ইউসুফ নবীর সৌন্দর্যতা দেখে ওই দিন মানুষগুলা হাত কেটেছিল। ওয়া কুলনা মা ওয়া কুলনা হাশা লিল্লাহ মা হাযা বাশার ইন হাযা ইল্লা মালাকুন কারীম।
এ পৃথিবীর মানুষেরা শোন, ইউসুফ নবীকে দেখে আঙ্গুল কেটেছিল, আমার নবীকে দেখে মানুষ কলিজা কাটতা টের পাইতা না। জুলাইখারে পানি টানি দিয়া সেন্স ঠিক করা হলো। জুলাইখা লাভ দিয়া দাঁড়া কয়, এই মালিক এদিকে আয়। সুবহানাল্লাহ, জোরে কও। মালিক তো মালিক তো ভয় পাওয়া গেছে, হায় হায় গোলাম বুঝি ফিরি ফিরি নিয়ে যায় না, বুঝলেন না? অর্থমন্ত্রী বউ যদি জোর করে চায় তাহলে কিছু করার আছে? আমাদের দেশে দেখবেন গরিব মানুষ সাড়ে বাইশ দুই হাজার টাকার পাঁচ কেজি ছোলা, পাঁচ কেজি কাঁচামরিচ, সাড়ে তিন কেজি আলু, সাড়ে পাঁচ কেজি আপনার শশা, ঝিঙ্গা, পটল নিয়ে মার্কেটে এক পাশে বইছে। এক গ্রুপ যা কইতেছে বিশ টাকা দে, আর একজনে যা কয় সাড়ে বাইশ টাকা আমার দে। এটা তোর বুঝছে কিচ্ছু করে নাই, জোর করে নিয়ে যাবো, দিতেই তুই বুঝেন না। আরে আল্লাহর বান্দারা, জুলাইখা ডাক দেয়া বলে, এই মালিক ইবনে দবর, সাবধান, আমারে চেনো? হ্যাঁ চিনি। সাবধান, এই গোলামটারে আমি চাই, অন্য কারো কাছে বিক্রি করতে পারবা না। দৌড়ায়া বাড়িতে গেছে। কিফতির বা ইফতির ছিল তার স্বামীর নাম। অর্থমন্ত্রী যায় কয়, জামাই মশাই জীবনে কিছুই তো দিতে পারলাম না, পোলাপান তো হইলই না, বিছানাটাও আলাদা, এটা অন্য জগতের ওয়াজে ওয়াজ করা যাবে না মাইকে। কয় যে তাহলে কিছুই তো হইল না জীবনে, সুখ কি জিনিস বুঝলাম না, তুমি আমারে কিছুই দিতে পারলা না, স্বামী আমার কোনো কিছুই তো চাই নাই। মন্ত্রী সাহেব ডাক দেয় কয়, হ্যাঁ জুলাইখা, আমি তো কিছুই দিতে পারলাম না জীবনে, আজকে চাও যা চাইবে তাই পাইবে, কপাল খুলে যাইব, কও কি দিমু, কও আমার সোনা টিয়া ময়না পাখি, কও কি দোয়ান লাগবো কও। জুলাইখা ডাক দিয়া বলে, স্বামী আমার বেশি কিছু চাই না রে, মিশরের বাজারে একটা গোলাম আছে, গোলামটারে কিনা দাও। আল্লাহর বান্দারা, ও পর্দার আড়ালের মা, কান্নার বয়ান শুরু হয়ে যাইতেছে, দিলের কানটা লাগায়া।